আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি বোটানিক্যাল গার্ডেনে। নর্মালি আমি বিকালে যে এক্সারসাইজটা করি সেটা হচ্ছে মিরপুর শহীদ মিনারে। তো আমি এখন থেকে চিন্তা করেছি যে আমি বোটানিক্যাল গার্ডেনে রেগুলার আমার এক্সারসাইজটা সেটা বোটানিক্যাল গার্ডেনেই করব। বোটানিক্যাল গার্ডেন অর্থ হচ্ছে উদ্ভিদ উদ্যান। এটি এমন একটি উদ্ভিদ উদ্যান যেখানে বৈজ্ঞানিক গবেষণা, সংরক্ষণ, প্রদর্শন এবং শিক্ষার উদ্দেশ্যে জীবন্ত উদ্ভিদের একটি নথিভুক্ত সংগ্রহ থাকে। এই গার্ডেনে বিশ্বের বিভিন্ন উদ্ভিদ সংগ্রহ করে রাখে, যেমন কাচের ঘরে, ছায়া করে, আবার বিশেষ সংগ্রহ যেমন গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদ, আলপাইন উদ্ভিদ অথবা অন্যান্য বিদেশি উদ্ভিদ যা সেই অঞ্চলের স্থানীয় নয়। এখানে আসতে হলে আপনার সর্বোচ্চ তিরিশ টাকাতে টিকিট কাটতে হবে। ছয় থেকে বারো বছরের জন্য পনেরো টাকা, আর শূন্য থেকে পাঁচ বছরের জন্য সম্পূর্ণ ফ্রি, আর ফরেন ট্যুরিস্টের জন্য পাঁচশো টাকা। তাছাড়া আমার মতো একটা কার্ড করে নিতে পারেন হাজার বারোশো টাকা নিয়ে, যখন ইচ্ছা তখন চলে আসবেন। তবে হ্যাঁ, রবিবার দিন সাপ্তাহিক বন্ধ। আর দেখেন এই যে একটা বিশাল বড় গাছ উপড়ে পড়ে আছে, তবুও বেঁচে আছে। সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে উদ্ভিদগুলোকে তাদের নাম দিয়ে লেবেল করা আছে, কোথায় কোন সেকশনে কী কী বাগান আছে। তাছাড়া বাচ্চাদের খেলার পার্কও আছে এখানে। বিশ পঁচিশ বছর আগে আসা হয়েছিল, তখন এত সাজানো গোছানো ছিল না, কিন্তু এখন সত্যি খুব সুন্দর পরিবেশ। আর এই যে খালি পায়ে হাঁটার রাস্তা, বেয়ার ফুট ট্রেল বলে যেটাকে, এখানে চাইলে আপনারা খালি পায়ে হাঁটতেও পারবেন। কিছু জায়গা বালি আছে, আমি যদিও খালি পায়ে আমার হাঁটার সুযোগ হয়নি, আমি একটু ভিতরে গিয়েছি। আর এই যে গাছের গোড়াগুলো কেটে খুব সুন্দর রাস্তা বানিয়েছে, আবার কিছু জায়গা পাথরেও দিয়েছে। আমার ভালোই লাগছিল এখান থেকে হাঁটতে। তাছাড়া পাখির প্রচণ্ড কিচিরমিচির শব্দ, আবার এই যে কিছু জায়গা স্যান্ড অর্থাৎ বালি, শেষ পর্যন্ত কাদা, এরপর আপনি পা ধুয়ে উঠে যাবেন। আর এদিক দিয়ে তারা আলাদা করে কিছু উদ্ভিদ, বিদেশি উদ্ভিদ যেগুলো নিয়ে তারা কাজ করে, পরীক্ষা নিরীক্ষা করে, এগুলোকে আলাদা করে এটার ভিতরে লাগিয়েছে। এখানে মসজিদের ব্যবস্থা আছে, তাছাড়া অর্কিড গার্ডেনও আছে এখানে। বোটানিক্যাল গার্ডেনটি মূলত দুইশো আট একর জমির উপরে উনিশশো একষট্টি সালে এটি প্রতিষ্ঠিত করা হয়েছিল। দূরে ওইটা কী গাছের পাতা আমি যদিও নাম জানি না, কিন্তু খুব সুন্দর লাগছিল। যদিও সব গাছের নাম তাদের ডালের মধ্যে লেবেল করা আছে, এমনকি কোন গাছের বয়স কত সেটাও লেখা আছে। আর এই যে এত সুন্দর শাপলা পাতা দিয়ে পুরো ভরা, যদিও শাপলা ফুল ফুটেনি। তাছাড়া সেপারেট করে মৌসুমি ফুলের বাগান আছে, যেটা হোয়াইট জবা, আমার খামারও এটা আছে, আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম, ওই যে সাদা জবাগুলো ফুটে ফুটে আছে। তাছাড়া পদ্ম ফুলের বাগানও আছে, পদ্ম পুকুর আছে এখানে, পুরা পুকুর পদ্ম ফুল দিয়ে ভরা ছিল। আর এই যে বট গাছ না থাকলে তো হয়ই না। এই তো আপনাদের পদ্ম ফুল। আজকে তাহলে বিদায় নেই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।